নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে এগারোটা দশ, আর আজকে হলো তোমার বৃহস্পতিবার। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো তাতান আজকে ঘুম থেকে উঠতে চাইছিল না, মা ওকে জোর করে সাড়ে দশটার সময় ডেকে ডেকে তুলেছে, তারপর ঘুম থেকে উঠেছে। তো তারপর থেকে শুরু হয়ে গেছে। তো আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। মা টিফিন করেছিল। মা আজকে টিফিন কি করেছো?
পেঁয়াজ কলি, ফুলকপি, শিম, আলু দিয়ে ভাজা।
ও পেঁয়াজ কলি শিমকলি ওই যে ভাজাটা আর কি করে মা, শীতের ওটাই বেশ ভালো লাগে, রুটি দিয়ে খাবো। চা একবার খাওয়া হয়ে গেছে আমার, তারপর স্নানে গেছি, তারপর এখন খাবো। আজকে একটু দেরি করেই টিফিন খাচ্ছি। তো এই যে তাতান বুড়ো শুরু হয়ে গেছে। হুম, চলো ওইদিকে চলো।
ফুটেটা আর ফুটছেটা, এটা খুঁজছে।
খুলছে না? কোনটা খুলছে না? খুঁজছে, এটা ঘুরে যাচ্ছে, তাহলে
হ্যাঁ
বলছে আমার মাথা ঘুরে যাচ্ছে, শুয়ে পড়েছে।
মিস্ত্রি ডাকতে হবে। মাথা ঘুরে যাচ্ছে?
হ্যাঁ, ওই ফোন দেখে দেখে।
তাই তোমার মাথা ঘুরে যাচ্ছে?
হ্যাঁ, তাই একটু ব্রেক নিতে এসছি।
হ্যাঁ, দে আবার
ও ফোন দেখছিল, ওর নাকি মাথা ঘুরে যাচ্ছে, এই জন্য ব্রেক নিচ্ছে।
এই আমার ফোনটা অফ করে দে।
ফোন অফ করা আছে,
না না, নেট চলছিল।
দাঁড়াও তোমার হচ্ছে। তো চলো টিফিন টিফিন খাই। ওই দেখো যেই বলেছি ফোনটা অফ করতে, মা বলেছে ঠিক চলে আসছে। এই মা ফোনে জবের থেকে দীপক ডাউনলোড কালকে থেকে যে করে দিয়ে, জবের থেকে দীপক এই ডাউনলোডটা করে দিয়েছে ইউটিউব কিডসের ইয়েগুলো, তবে থেকে ও খালি ওই ফোনে দেখে যাচ্ছে, কিছুতেই ফোন ছাড়ছে না, কিছুতেই না। চলো খাওয়া দাওয়া করে নি। তো এই যে পেঁয়াজ কলি, আলু, শিম, বেগুন দিয়ে মা ভেজেছে আর রুটি। এই দেখো কি করছে, দেখো কি করছো। হ্যাঁ এটা কি কাজ হচ্ছে, দেখো কি করে। তো এই যে কটা বাজে এখন? একটা বাজে। মা আবার চা দিয়ে গেল আমাকে, চা বিস্কুট। দেখো কাজ দেখো, চেয়ার নিয়ে কোথায় চলে গেছে। সারা দিন এরকম করতে থাকবে, খুব মানে ওকে আর মানে একটা মানুষও ওকে ধরে রাখতে পারবে না, এমন করে, এত বিচ্ছু হয়েছে। এদিকে আসছেই না, চেয়ার নিয়ে ওখানে ঢুকে গেছে। কি করে যে ওর মাথায় এসব বুদ্ধি আসে, ওকে সামলানো যে কতটা ডিফিকাল্ট। যত দিন যাচ্ছে একেবারে বিচ্ছুর থেকে বিচ্ছু তৈরি হচ্ছে, গুন্ডা, এমন গুন্ডা তৈরি হচ্ছে।
কিছু না, আবার কিছু না, দরজা দিয়ে যাচ্ছে।
ওকে মানে মাঝে মাঝে খুব রাগ হয়, সামলাতে যখন পারি না, আবার মাঝে মাঝে নিজের উপরই রাগ হয়, হাসি হাসি যে কি করে আমি একে সামলাবো
যত দি যত দি
যতদিন। আবার আমি যে কথাগুলো বলি সেগুলো ও আবার রিপিট করে।
নে, ওকে যদি স্নানও করাই না, স্নান করিয়েও কোনো লাভ হয় না, ও সেই মাটিতে থেকে নোংরা ঘাটবে, এটা করবে সেটা করবে। পরিষ্কার পরিচ্ছন্ন যত পারি চেষ্টা করি রাখার, কিন্তু ও কোনোটাতে কিছু হয় না। এখন চুপচাপ কথাগুলো শুনছে, তারপর যেই আমি থামবো ও শুরু হবে, সেই কথাগুলো বলবে, রিপিট করবে।
আমি দুঃখিত দুঃখী দুঃখী।
বুঝতে পারছি না, বুঝতে পারছি না,
হ্যাঁ, আমি এখানে দুঃখিত।
কোথায় লুকিয়েছো?
এইটা ছটায় চলে।
আমি বুঝতে পারছি না তুমি কি বলছো,
আচ্ছা, তুমি খুলে দিছি,
কি খুঁজেছো?
তুমি খুলে দিছি,
আমি তোমায় খুঁজবো?
আর তুমি খুলে দিছি, তুমি আর তুমি খুলে দিছি আমি।
আমি কি টুপি খুলে দিয়েছো?
হ্যাঁ, আমি বাবা খেয়ে গেছি।
কেন? তুমি ঘেমে গেছো তাই টুপি খুলেছো?
হ্যাঁ,
না না, তুমি মিথ্যা কথা বলছো।
খেয়ে গেছি পুরো পরে খেয়েছি।
চলো, স্কুলের গাড়ি চলে এসেছে, স্কুলে যাবে, চলো।
আহ, এখানে একদম এখানে
লেগেছে?
একদম
তাই তুমি ওখানে বসে আছো কেন? আসো।
একদম এখানে একদম এখানে
আরে চলে আসো, আচ্ছা চলে আসো, চলে আসো। তো মা আজকে রান্না করেছে, এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে কষা কষা ডিম, ডিম কষা আর কি, একদম কষা কষা করেছে। তো এখন খেয়ে নিই, চলো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে তো সারা দুপুর ঘুমোইনি, তাতানকে ঘুম পাড়িয়ে তারপর ওই দুজন দাদা এসেছিলো ওদের বাড়ির সামনে না কিছু কাজ করানো আছে, এই জন্য এসেছিলো, কথাবার্তা বললাম, তারপরে এডিটিং করছিলাম, তো আর কোনো কিছুই আর কি শোয়া টোয়া কিছুই হয়নি। তো এখন ঘড়িতে তোমার ও বাবা অনেকটাই বাজে, সাড়ে সাতটা বাজে। তো একবার চা খেয়ে নিয়েছিলাম, তো তাতা নেই, সবে উঠেছে সাতটার সময়, ওই যে উঠেই দিদুনের ইয়েতে শুরু হয়ে গেছে, ওর ফোন দেখছে। তো এদিকে চা বসিয়েছি, মা চা খাবে না, মা এখন শুয়ে আছে। আর তাতানকে ম্যাগি দেবো, এই আলোর ফ্ল্যাশ হচ্ছে, তো তাতানকে ম্যাগি দেবো, সে ম্যাগিটা করে নিয়েছি, আর এদিকে চা করছি। তো আমার চা হয়ে এসেছে, এই যে তাতানের ম্যাগি। তাতান ম্যাগি পুরো এখন খায় না, তো এক প্যাকেট ছোট্ট যে এখন তো সাত টাকা করে নেয় ওই প্যাকেটটা, তো ওই প্যাকেটই ওকে দেওয়া হয়। আচ্ছা, তো এটা ধরবে না, এটা দিয়ে আসি আগে। বাবা
সোয়েটার আছে ওখানে,
হ্যাঁ সোয়েটার পরাচ্ছি, ওকে নামাও খাট।
তুই চালিয়েছিস?
হ্যাঁ দাও, আমি খাইয়ে দিই, দাও বাবা দাও, এদিকে আসো, আমার কাছে আসো। আমি হ্যাঁ আসো, দাঁড়াও দাঁড়াও, এখানে বসে খাও, চেয়ারে বসে খাবে, আসো, এরম করে তোলো, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, না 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 না।
তোমার কাছে আমি খাবো। আর দাদা।
তো মশারিপত্র সব টাঙিয়ে দিলাম। কটা বাজে এখন? দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ফ্রেশ ট্রেশ তো হয়ে গেছি, এবার তাতানকে খাওয়াবো, তারপর আমরা খাবো। তো আজকে তো রান্না মা ওই ডিম করেছিল, ফুলকপি করেছিল, সেগুলো রয়েছে, আর মিষ্টি তো কমন ফ্যাক্টর আছেই। তো মশারি তো সব টাঙিয়ে দিয়েছি। তাতানকে নিয়ে এতক্ষণ ছিলাম, তাতানকে পড়াশোনা করার মানে একটুখানি আর কি ওর ই মানে চেষ্টাটা চালাচ্ছিলাম যে একটুখানি যদি ও মনে রাখে, একটুখানি যদি একটু কিছু শেখে, একটু কিছু বলে, তো ওই এক দুই এইসব আর কি বলছে, কিন্তু মনে রাখছে কতটা বুঝতে পারছি না। মানে ধরো এক দুই তিন চার বললাম, ও সেই দশ বলে দিচ্ছে, তারপরে আর কিছু মাঝখানেরগুলো বলতে পারছে না। এরকম সবে তো দু বছর হয়েছে, তো চেষ্টা তো চালিয়ে যেতেই হবে। তো দেখা যাক কতদূর কী হয়। তো এতক্ষণ প্রায় তোমার নিম ফুলের মধু দেখলাম, হ্যাঁ সাড়ে আটটার থেকে সাড়ে নটা, এক ঘন্টা চেষ্টা চালিয়েছি। তো তার মধ্যে যে একটুখানি আর কি ইয়ে হয়, বই তো পুরো ছিঁড়ে পাতুরি করে দিয়েছি, তো নতুন করে কিনিনি আর বই। ওই বাড়িতে নতুন একটা বই আছে, এই বাড়িতে আর কিনিনি। তো ওই মুখে মুখেই যা বলছি। আর ফোন যখন ও দেখছে না, তখন ফোনের মধ্যে এমন জিনিস চালাচ্ছি যেখানে তোমার কবিতা, কালার শেখা, এগুলো যেগুলো ফোনে দেখাচ্ছে সেগুলো যদি দেখে, মানে ওগুলো হিসাবে আর কি ওকে দেখানো হচ্ছে, নাহলে অন্য কিছু আদার্স দেখানো হচ্ছে না। তো ওগুলো মাঝে মাঝে দেখছি, একটু একটু করে ও শিখছে, বলতে পারছে কটা সংখ্যা, ধরো রাস্তায় কটা কুকুর দাঁড়িয়ে আছে, কটা গরু, এরমভাবে কথার ছলে আর কি ওকে শেখানো হচ্ছে সংখ্যাটা। তো দেখা যাক কতদূর কী হয়, চেষ্টা তো চালাতে হবে। তো এই যে রাতের ডিনার আজকে তরকারি, ডিম আর মিষ্টি। তো এখন কটা বাজে? এগারোটা পাঁচ। তো চলো ডিনারটা করে নিই। তাতানকে খাইয়ে দিয়েছি, তাতান কিছুতে খাচ্ছিল না রুটি, তো সেই একটুখানি গুড় দিলাম, গুড় দিয়ে একটা রুটি কোনোভাবে খেলো, কিছুতেই তো খেতে চায় না, তো গুড় দেওয়াতে একটু খেলো, একটা রুটি খেলো, অনেকটা গুলিয়ে ফালিয়ে পটিয়ে পাটিয়ে খাওয়াচ্ছে। তো এখন রয়েছে ওই ঘরে, তো মার সাথে রয়েছে এখন। এখন ঘড়িতে কটা বাজে বাবাই দেখো, এগারোটা পঁয়ত্রিশ। তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো ওই মুখে যে পাপায়া ফেস ওয়াশটা দিই সেটাই দিয়েছিলাম আজকে।
তো ওই ফেস ওয়াশ আমি দুবার ইউজ করি, একবার সকালে স্নানের টাইমে আর রাত্রে শোয়ার সময়। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর জেলটা লাগিয়ে দিই। কোনো সময় বোরো প্লাসও লাগিয়ে নিই। তো এখন মুখে র্যাশ ফ্যাশ উঠেছে, তাই জন্য জেল মাখছি না, বোরো প্লাসই দিয়ে দিচ্ছি। তো চলো, এডিটিং তো আমার হয়েই গেছে। তো কালকে আবার সকাল সকাল উঠতে হবে, মা যাবে বাজারে, আবার আমাদের বাড়ির সামনে ঢালাইয়ের কাজ হবে, শুরু হবে ঢালাইয়ের কাজটা, রাস্তাটা ঠিক করা হবে। তো দুদিন তো বাড়ি থেকে আর বেরোতে পারবো না। তো চলো আজকে ব্লগটা একটুখানি থাক, আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে ভালো রেখো। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night.